মূলধনের পারিতোষিককে কি বলে? এটা আমার আগের পার্টে ছিল সুদ, কিন্তু আমি দেখতে পেলাম এটার উত্তর হবে মজুরি। তাহলে মূলধনের পারিতোষিককে বলা হয় মজুরি। যারা যারা কমেন্টস করেছো thank you, যে এটার উত্তরটা খ হবে। যা হোক, আমরা আজকে পার্ট 2 দেখতে পাচ্ছি। পার্ট 1 এবং হচ্ছে সৃজনশীলের যে পার্ট আকারে সাজেশন দিয়েছি সেটা একবার প্রথম কমেন্ট আমি দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই লিঙ্কে ক্লিক করে দেখে নিবে। এবং আমার একটা এফবি পেজ আছে যেখানে আমি সেম ভিডিও আপলোড করি, তুমি চাইলে সেটাও দেখতে পারো। আমার একটা প্রাইভেট গ্রুপও আছে, মানে এফবি একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে প্রায় 41,000 শিক্ষার্থী জয়েন আছে। তুমি চাইলে সেখানেও জয়েন করতে পারো, সেটার লিঙ্কটা আমি ঠিক ফার্স্ট কমেন্টেই দিয়ে রাখলাম। এখন আমরা দেখি উৎপাদন ব্যবস্থাপনার কাজ কোনটি। উৎপাদন ব্যবস্থাপনার কাজ হচ্ছে পণ্যের নকশাকরণ। উৎপাদন ব্যবস্থাপনার কাজ হচ্ছে পণ্যের নকশাকরণ। সেবার অন্তর্ভুক্ত খাতগুলো হলো, আমরা দেখতে পাচ্ছি সেবা, শিক্ষা এবং পর্যটন, চা শিল্প, এটা তো শিল্প বলাই হয়েছে। মিসেস ইলা রূপা পরিবহনে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো, মানে রওনা হন। বাসে ওঠার পর তিনি দেখলেন যে 12টি আসন খালি পড়ে আছে। এক্ষেত্রে সেবার কোন বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়েছে? এটা হচ্ছে নশ্বরতা। তাহলে আমরা এই উত্তরটা এই টাইপের সেম প্রশ্ন পরীক্ষায় থাকবে, অর্থাৎ উদ্দীপকটা চেঞ্জ হয়ে আসবে বা অন্য কোনো সিনারিও থাকবে, তোমাকে বুঝে নিতে হবে। যা হোক, এরপরে পরে যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে কোন ক্ষেত্রে পণ্য এবং সেবার সাদৃশ্যতা পরিলক্ষিত হয়? এটা হচ্ছে উপযোগিতা। খুবই ইম্পর্ট্যান্ট একটা আমাদের এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ এটা। নিচের উদ্দীপকটি পড়ে 124 আর 25 নং প্রশ্ন উত্তর আমরা দিব। মিস মিলি অনেক যাচাই বাছাই এবং তুলনামূলক বিশ্লেষণের পর প্রসিদ্ধ ব্র্যান্ডের একটি ফ্রিজ কিনেন। উক্ত ফ্রিজ ব্যবহার করে তিনি খুবই সন্তুষ্ট, মানে খুবই সন্তোষ। উদ্দীপকের মিস মিলি কোন ধরনের পণ্য ক্রয় করেছেন? বিপণন পণ্য। তিনি ক্রয় করেছেন বিপণন পণ্য এবং তিনি যে খুবই সন্তুষ্ট ছিলেন। মিস মিলির ক্রয়কৃত পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হলো, মানে বিপণন পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হলো বিপণন পণ্য, কিন্তু ঠিক এই উদ্দীপকটাই পরীক্ষায় আসবে সেম টু সেম তা কিন্তু নয়, এই টাইপের উদ্দীপকটা পরীক্ষায় থাকবে। এটি কিনতে বেশি সময় এবং অর্থ ব্যয় করতে হয় না। না, একটা ফ্রিজ কিনতে যথেষ্ট অর্থ ব্যয় করতে হয়, অথবা এইটা আমরা উত্তর হিসেবে নিতে পারবো না। এটি অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়, সঠিক। এটির ক্ষেত্রে বিক্রয়োত্তর সেবার প্রয়োজন হয়, অর্থাৎ কোনো কারণে নষ্ট হয়ে গেলে মানে গ্যারান্টি ওয়ারেন্টির কথা এখানে বলা হচ্ছে। যারা এখানে ইউটিউবে ভিডিওটি দেখতেছো বা ফেসবুকে ভিডিওটি দেখতেছো, তোমাদের আমি আগে বলেছি 199টি MCQ তোমরা এখান থেকে পাচ্ছ।
আর যারা আমার কাছ থেকে পিডিএফ ক্রয় করেছে, মানে পেইড ব্যাচে যারা আছে, তাদের জন্য 275টি MCQ দিচ্ছি। এবং পাশাপাশি হচ্ছে আমি 20টা সৃজনশীল প্রশ্ন আগামীকাল রাত 11টার সময় ওদের আমি উত্তরপত্র সহ দিয়ে দিব। তাহলে সেই প্রশ্নগুলো পড়ে যাও এবং 275টি MCQ করে যাও। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, আগে তো উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র ছিল 510 টাকা, এখন কেন দিচ্ছি সেটা তোমরা একটু পরে হয়তো বুঝতে পারবে কেন এটা আমি কমাই দিলাম। এর পিছনে কিছুটা কারণও আছে, দেশের পরিস্থিতি বলতে পারো, এবং খুবই সেন্সিটিভ একটা বিষয় নিয়ে আন্দোলন প্লাস এটা হচ্ছে, যাকে নিয়ে পরে কথা বলবো, ভিডিও শেষের দিকে হয়তো কথা বলবো। এখন দুটো মিলে তোমাকে 1000, যেখানে 1020 টাকা ছিল সেটা হবে এখন হচ্ছে 510 টাকা। অর্থাৎ উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে আমি এখন 510 টাকা তোমাদের দিচ্ছি, সেই স্যাক্রিফাইসের অর্থেও বলতে পারো। এখন তো আমার মনে হয় তোমাদের কোনো প্রবলেম থাকার কথা না, যেখানে মাত্র 255 টাকায় তুমি একটা সাবজেক্ট পেয়ে যাচ্ছ। একটা বই কিনতেও তো এর অনেক বেশি টাকা লাগে। I think তোমার বিষয়টা রিয়েলাইজ করবে। যা হোক, তাহলে এখন উৎপাদন ব্যবস্থাপনা যারা প্রথম পত্র আমার কাছ থেকে ক্রয় করেছে 510 টাকা দিয়ে, তারা দ্বিতীয় পত্র ফ্রিতেই পেয়ে যাবে। যা হোক, আমরা এখন পরের অংশ আসি। সৃজনশীল এবং MCQ একসাথেই কিন্তু পেয়ে যাচ্ছ। এখন পরের যে প্রশ্নটা, প্রাকৃতিক এবং মানব সম্পর্কিত সম্পদ একত্রে হয়ে কি সৃষ্টি করে? এটা দ্রব্য। নিচের কোনটি জরুরি পণ্য? ওর স্যালাইনটা হবে জরুরি পণ্য। উৎপাদন ব্যবস্থাপনায় কম্পিউটার প্রযুক্তি এবং ইন্টারনেট ব্যবহার উৎপাদন কার্যক্রম পরিচালনার কোন যুগের অন্তর্ভুক্ত? আধুনিক যুগের অন্তর্ভুক্ত। এটা হবে আধুনিক যুগ। উৎপাদনের ক্ষেত্রে সময় নিরীক্ষা ব্যবহারের সুপারিশ কে করেছেন? এটা হচ্ছে হেনরি এল গার্ট। তাহলে হেনরি এল গার্ট কিন্তু এটা হচ্ছে এই করেছেন, গান্ট। ওকে, শিল্প বিপ্লব পরবর্তী যুগে উৎপাদন ব্যবস্থাপনায় নিচের কোনটি উদ্ভাবিত হয়? এটা হবে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার। 1776 সালে প্রকাশিত the wealth of nation, তাহলে the wealth of nation প্রকাশিত হয় 1776 সালে নামক গ্রন্থটি কে প্রকাশ করেন? Adam Smith. তাহলে 1776 সালে এটা করে অ্যাডাম স্মিথ। দীর্ঘমেয়াদী পণ্য উৎপাদন হওয়ার জন্য কি প্রয়োজন হয়? ভোক্তার গ্রহণযোগ্যতা। বাজারে পণ্য উৎপাদন কাম্য পর্যায়ে রাখতে উৎপাদন ব্যবস্থাপকের করণীয় হলো উৎপাদন নিয়ন্ত্রণ করা, মান নিয়ন্ত্রণ করা, মজুদ নিয়ন্ত্রণ করা। প্রশ্ন এখানে তিনটা উত্তর হিসেবে নেওয়া হয়েছে। তাহলে উৎপাদন নিয়ন্ত্রণ করা, মান নিয়ন্ত্রণ করা, মজুদ নিয়ন্ত্রণ করা। মরুভূমির বালি পণ্য নয়, এর কারণটা কি? মরুভূমির বালির উপযোগিতা নেই, এই জন্যই এটা হবে পণ্য না। যার উপযোগিতা থাকে তাকে আমরা পণ্য বলে কাউন্ট করব। তোমার কলেজের ইউনিফর্ম তৈরির জন্য কোয়ালিটি ফ্যাশনের সাথে চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী তারা কলেজের নির্ধারিত বিশেষ মান এবং ডিজাইনের পোশাক সরবরাহ করেন। উদ্দীপকের আলোকে পোশাক সরবরাহকে কি বলে? এটা বলে ক্রেতা কেন্দ্রিকতা। এটাকে বলা হয় ক্রেতা কেন্দ্রিকতা। এবং আরেকটা কথা বলা হয়েছে, উদ্দীপক উল্লেখিত ক্ষেত্রে কোয়ালিটি ফ্যাশন কোন বিষয়টিকে অধিক গুরুত্ব দিয়েছে? ক্রেতার প্রত্যাশা।
ক্রেতার প্রত্যাশা। বাকি চারটা অপশনের সাথে মিলিয়ে দেখো, ধীরে ধীরে কয়েকবার পড়ার চেষ্টা করো। আশা করি মূল বই না পড়েও তুমি এটা করে খুব ভালো MCQ উত্তরপত্র করে আসতে পারবে, আমার বিশ্বাস। ক্রেতার পছন্দ অনুযায়ী হওয়া, মানে ক্রেতার পছন্দ অনুযায়ী হওয়া উচিত পণ্য উৎপাদন, পণ্য ডিজাইন, পণ্য বন্টন। পণ্য উৎপাদন হওয়া উচিত, পণ্য ডিজাইন হওয়া উচিত, পণ্য বন্টনটা এই দুইটার চেয়ে একটু লেস ইম্পর্টেন্ট, এর কারণে 1 আর 2 উত্তর হিসেবে নেওয়া হয়েছে। জনাব ফারুক তার মাতার চিকিৎসার জন্য ডাক্তারের চেম্বারে গেল। ডাক্তার সাহেব বলেন, রোগীর অনুপস্থিতিতে চিকিৎসা দেওয়া সম্ভব নয়। উদ্দীপকের সেবার কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? অবিচ্ছেদ্যতা, মানে অবিচ্ছেদ্য অংশ বলতে পারি, অবিচ্ছেদ্যতা। উৎপাদনশীলতার চ্যালেঞ্জ হলো উন্নত কাঁচামালের অভাব, কঠোর সরকারের নিয়মকানুন, নিম্ন মনোবল। তিনটাই তো নেগেটিভ, that means তিনটাই উত্তর হিসাবে কিন্তু আসতেছে প্রিয় শিক্ষার্থী। জনাব হোসেন তার নিজস্ব বাগানের কেমিক্যাল মুক্ত আনারস দিয়ে জুস তৈরি করে বাজারে বিক্রি করেন। তার কাজটি উৎপাদনের কোন খাতের অন্তর্ভুক্ত? কৃষি। তার বাগানের কথা উল্লেখ করা আছে, নিজে চাষ করেন। ভোক্তারা দেখা মাত্র ক্রয় করে এমন পণ্যকে বলা হয়েছে লোভনীয় পণ্য, লোভ হয়ে যায়, দেখলেই কিনতে ইচ্ছা করে। কোনটি উৎপাদন ব্যবস্থাপনার কাজ নয়? বিক্রয় পরিকল্পনা, পণ্য ডিজাইন, মজুত নিয়ন্ত্রণ, কারখানা বিন্যাস। অর্থাৎ বাকি তিনটার চেয়ে এটা না হলেও সমস্যা নেই, এটা পরে ভাবা যাবে। That's mean এটা হচ্ছে বিক্রয় পরিকল্পনা। উৎপাদন ব্যবস্থাপনার বর্তমান নামটাই কিন্তু মান ব্যবস্থাপনা। উৎপাদন ব্যবস্থাপনার বর্তমান নাম হচ্ছে মান ব্যবস্থাপনা। কোনটি সেবামূলক প্রতিষ্ঠান? আমার মনে হয় এই প্রশ্নটা উত্তর সবাই পারবে, বিআরটিসি। আমরা আর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি। উদ্দীপক এত বেশি দেওয়ার কারণ হচ্ছে যেন উদ্দীপক নির্ভর প্রশ্নগুলোও তোমরা কিন্তু উত্তর করতে পারবে। শাওন বরিশাল মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে ডাক্তারি পেশায় নিয়োজিত হয়েছেন। উক্ত পেশার উপার্জিত অর্থ দিয়েই পরিবার চালান। শাওন কোন ধরনের উৎপাদন খাতে নিয়োজিত? সেবা। ডাক্তারিকে আমরা সেবা হিসেবে, ডাক্তারি, শিক্ষকতা, উকিল যেটাই বলি না কেন আমরা বলি সেবা। উক্ত খাতের উৎপাদন কাজের সাথে সাথে অবকাঠামোগত উন্নয়ন হয়, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ে, মানুষের ব্যয় বৃদ্ধি। উত্তর হবে হচ্ছে 1 আর হচ্ছে 2। জীবন বীমা পলিসি কোন ধরনের পণ্যের অন্তর্ভুক্ত? এটা হবে অযাচিত পণ্য। জীবন বীমা পলিসিটা হবে অযাচিত। সেবার বৈশিষ্ট্য হলো সেবার অদৃশ্যমানতা, নশ্বরতা এবং অবিচ্ছিন্নতা। তিনটা, এর যে কোনো একটা অপশনে থাকতে পারে। তিনটাকে তোমাকে বারবার ভিডিওটি দেখে মনে করতে হবে বা স্ক্রিনশট আকারে তুমি দেখে নিতে পারো। দ্রব্য হলো, দ্রব্যটা আসলে কি? দ্রব্য হবে দৃশ্যমান, স্পর্শ করা যায়, বিনিময়যোগ্য, প্রয়োজন ও অভাব মেটায়। এর যে কোনো একটা অপশনে থাকতে পারে। তাহলে বিনিময়যোগ্য, প্রয়োজন এবং অভাব মেটায়, দৃশ্যমান এবং স্পর্শ করা যায়। এরপরে যে কোশ্চেনটা, সেবার বৈশিষ্ট্য হলো, সেবার বৈশিষ্ট্য সবগুলো দিয়েছি যেন একটা MCQ দিয়ে সবগুলো উত্তর তুমি করতে পারো। এটি ক্ষণস্থায়ী, পচনশীল, এর মানের পার্থক্য আছে, পরিবর্তনশীলতা, এটি মানুষের প্রয়োজন মেটায়। উত্তর 1, 2, 3।
ম্যাগাজিন, খেলনা প্রভৃতি কোন ধরনের পণ্যের উদাহরণ? লোভনীয় পণ্য। এটা হবে লোভনীয় পণ্য, দেখলে কিনতে ইচ্ছে করে এরকম। দেখি, গ্রাহকদের ফরমাইশ অনুযায়ী পণ্য তৈরির নির্দেশকে কি বলে? ক্রেতার উপযোগীকরণ, মানে উপযোগীকরণ। ক্রেতা যেটা চাচ্ছে তার অনুযায়ী এটা তৈরি করে দেয়, তাহলে ক্রেতা উপযোগীকরণ। নিচের কোনটি শপিং পণ্য নয়? এটা হবে আইসক্রিম। নিচের কোনটি শপিং পণ্য নয়? এটা হবে আইসক্রিম। বিশেষ শ্রেণীর ভোক্তাদের জন্য বিশেষ মানসম্মত পণ্যকে কি বলে? এটা হবে বিশিষ্ট পণ্য। সাধারণ শৌখিক মানে সাধারণ শৌখিন সেবা জাতীয় ভোগ্য পণ্য সামগ্রীকে কি বলে? এটা হবে বিশিষ্ট পণ্য। কোনটি জরুরি পণ্য? আমরা জানি গাড়ির যন্ত্রাংশ, ওরস্যালাইন, এটা আমি একবার দেখে আসি, এমসিকিউটা রিপিট হয়ে গেল। আধা প্রস্তুতকৃত পণ্য হলো বোতাম ও বক্রম, জুতা তৈরির জন্য রাবার, গাম, লৌহপিণ্ড, লৌহ আকরিক। আমি সবগুলা একটা এমসিকিউর মধ্যে রেখেছি যেন তুমি একটা এমসিকিউ দিয়ে এই আধা প্রস্তুতকৃত পণ্য সবগুলোই জানতে পারো। এটাই হচ্ছে এই এমসিকিউ শিটের ম্যাজিক। বিশিষ্ট পণ্যের উদাহরণ চামড়ার জুতা, ভ্যানিটি ব্যাগ এবং টাই, এটাকে বিশিষ্ট পণ্য হিসেবেই ধরবো আমরা। বাণিজ্যিক পণ্যের উদাহরণ কোনটি? খনিজ সম্পদ আহরণ, মৎস্য চাষ, কুটির শিল্পে উৎপাদিত পণ্য। সুবিধাজনক পণ্যের উদাহরণ কোনটা? সাবান, সিগারেট, চাল ও ডাল, 1 2 3। তাহলে সুবিধাজনক পণ্যের উদাহরণগুলোর মধ্যে আমরা তিনটাই পাচ্ছি, সাবান, সিগারেট, চাল এবং ডাল। ওকে, আরেকটা আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক। শরীফ সাহেব একজন শিক্ষক, তার কাছে শিক্ষকতা মহৎ পেশা। এর মাধ্যমে সে ছাত্র ছাত্রীদের সেবা প্রদান করে। সেবা অপ্রদর্শনীয়, সেবা গ্রাহক ভেদে পরিবর্তিত হয়। একই ব্যক্তি কর্তৃক প্রদত্ত সেবা ভিন্ন ভিন্ন হতে পারে। শিক্ষকতা হলো এক ধরনের সেবা। সেবা হতে পারে গ্রাহকদের পরিবর্তনীয়, বিকাশযোগ্য দ্রব্য, বলছে অসমজাতীয়। এখানে তিনটাকে উত্তর হিসাবে নিতে পারি আমরা। সর্বপ্রথম শিল্প বিপ্লব কোথায়? এখানে কোথায় কোথায় সংগঠিত হয়েছিল? ইংল্যান্ডে। আমরা দেখলাম পরে যে কোশ্চেনটা, উৎপাদন ব্যবস্থাপনার আধুনিক যুগের বিপ্লবের মূলে কি ছিল? তথ্য প্রযুক্তি। উৎপাদন ব্যবস্থাপনায় শ্রম বিভাগের ধারণা প্রথমে কে দেন? এটা হচ্ছে অ্যাডাম স্মিথ। মিতব্যয়ী লট আকার মডেল কে প্রদান করেন? F.W. Harris. মিতব্যয়ী লট আকার মডেল কে প্রদান করেন? F.W. Harris. এখানে গ্যান্ট চার্ট তৈরির উদ্দেশ্য কি ছিল? সময় নিরীক্ষণ। তাহলে গ্যান্ট চার্ট তৈরির উদ্দেশ্য ছিল সময় নিরীক্ষণ। পণ্য ক্রয়ের সিদ্ধান্তে গ্রাহক কোনটিকে প্রাধান্য দিয়ে থাকেন? মোট অর্থ, কতগুলো অর্থ লাগবে, মানে কতটুকু অর্থ লাগবে, মোট অর্থটাকে কিন্তু দেয়া হয়।
বিশেষ গ্রাহকের বিশেষ চাহিদা পূরণের নাম হচ্ছে কাস্টমাইজেশন। তাহলে কাস্টমাইজেশন হচ্ছে বিশেষ গ্রাহকদের জন্য। কাস্টমাইজেশন বলতে আসলে বোঝায় ক্রেতা চাহিদা অনুযায়ী পণ্য তৈরি, রাইট। ক্রেতা চাহিদা অনুযায়ী মানের পরিবর্তন আনা, রাইট। উৎপাদকের ইচ্ছা অনুযায়ী পণ্য তৈরি করা, আসলে এটা হচ্ছে না, বুঝতেই পারতেছি আমরা। প্রাচীনকাল উৎপাদন কার্যক্রম কি কেন্দ্রিক ছিল? এটা ছিল পরিবার কেন্দ্রিক। এরপর আমরা দেখব পরে যে কোশ্চেনটা, কাস্টমাইজেশনের মূল কারণ হলো তীব্র প্রতিযোগিতা, নমনীয় উৎপাদন ব্যবস্থা, প্রযুক্তি উন্নয়ন। আসলে এখানে 1 আর 2, তীব্র প্রতিযোগিতায় টিকে থাকার জন্য এটা হচ্ছে বুদ্ধি করে করা হয় কাস্টমাইজেশন। আমরা ষষ্ঠ অধ্যায় চলে আসলাম, পণ্য ডিজাইন। পণ্যের আকার, আকৃতি, রং ও মান নির্ধারণকে বলা হয়েছে পণ্য ডিজাইন। পণ্যের অবকাঠ মানে কাঠামোগত বিষয় নির্ধারণ করাকে বলা হচ্ছে পণ্য ডিজাইন। পণ্যের কাঠামোগত বিষয় নির্ধারণ করায় কি বলে? পণ্য ডিজাইন। দেখো একই রকম কোশ্চেন মনে হচ্ছে না, তিনটা প্রশ্ন দেখে প্রত্যেকটা উত্তরই কিন্তু একই, পণ্য ডিজাইন। নেক্সট কোশ্চেন, পণ্যকে ক্রয় মানে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য যে ডিজাইন করা হয়, না দেখে যে কেউ এটা বুঝতে পারবে, প্যাকিং হবে এটা, প্যাকিং। পণ্যের কাঠামোগত বিষয়কে বলে হচ্ছে পণ্য ডিজাইন। কাঠামোগত বললেই এটা হবে পণ্য ডিজাইন। উৎপাদন ব্যবস্থাপনার কাজ কোনটি? এটাই হবে পণ্য ডিজাইন। উৎপাদন ব্যবস্থাপনার কাজ হচ্ছে পণ্য ডিজাইন। এখন দেখো, পণ্য ডিজাইনের পর্যায়ে ধারণা উন্নয়নে যে সকল কার্য সম্পাদন করা হয়, ধারণা পর্যায়ে কিন্তু ধারণা উন্নয়ন পর্যায়ে ভোক্তার রুচি, পছন্দ, চাহিদা পর্যালোচনা করা, প্রতিযোগী প্রতিষ্ঠানের তৎপরতা বিশ্লেষণ, প্রতিষ্ঠানের গবেষণা বিভাগের সাথে সম্পর্ক বা পরামর্শ, প্রতিষ্ঠানের গবেষণা বিভাগের সাথে পরামর্শ। পণ্য ডিজাইন ক্রেতাদের নিকট গুরুত্বপূর্ণ কেন? কার্যকারিতা বৃদ্ধির জন্য। তাহলে পণ্য ডিজাইনের মেন উদ্দেশ্যটাই হচ্ছে কার্যকারিতা বৃদ্ধির জন্য। আকর্ষণীয় মোড়ক কোন ধরনের ডিজাইন? এটা হবে প্যাকিং। উৎপাদন ডিজাইনের উদ্দেশ্য হলো পণ্যের উচ্চ মূল্য নিশ্চিতকরণ, উৎপাদনশীলতা বৃদ্ধি, উৎপাদন ব্যয় হ্রাস করা। আদর্শ পণ্য ডিজাইনের বৈশিষ্ট্য হলো মেরামত যোগ্যতা, সংযোজন, রক্ষণাবেক্ষণ। 1, 2, 3 আকারে উত্তর লিখতে হবে। পণ্য ডিজাইনের উদ্দেশ্য হলো উপযোগ বৃদ্ধি, আকর্ষণ সৃষ্টি, পণ্যের মূল্য বৃদ্ধি। আসলে উত্তর হবে উপযোগ বৃদ্ধি এবং হচ্ছে আকর্ষণ সৃষ্টি। এরপর দেখব আমরা মুন চিপস লিমিটেড বাচ্চাদের ক্রয় আকৃষ্ট করার জন্য কার্টুন সংবলিত প্যাকেটজাত চিপস বাজারজাত করে। দেখো বলছে মুন চিপস লিমিটেড, এখানে মুন হবে, মুন চিপস লিমিটেড চিপস বিক্রয়ের ক্ষেত্রে কোন ধরনের ডিজাইন অনুসরণ করেছে? এটা প্যাকিং। প্যাকিংয়ের উপরে গুরুত্বটা বেশি দিয়েছেন তিনি, সুন্দর প্যাকিং করেছেন, দেখলে যেন আকৃষ্ট হয় সবাই। সোহেলি ফ্যাশন ভোক্তার রুচি এবং চাহিদা মতো পণ্যের বাহ্যিক পরিবর্তন করে পণ্য ডিজাইন করেন। এটি কোন ডিজাইনের অন্তর্ভুক্ত? নান্দনিক বলা হয়েছে, বাহ্যিক বাইরে, এটা প্যাকিংও কিন্তু হতে পারতো, কিন্তু নান্দনিক দেওয়া হয়েছে। দেখো এটার উত্তর নিয়ে কনফিউশন কিছুটা থাকতে পারে, একটু ভালো করে দেখে নেবে প্রিয় শিক্ষার্থী।
সোহেলি ফ্যাশন ভোক্তাদের রুচি এবং চাহিদা মতো পণ্যের বাহ্যিক পরিবর্তন করে পণ্য ডিজাইন করে। এটি কোন ডিজাইনের অন্তর্গত? নান্দনিক। তাহলে নান্দনিকটাই আমার কাছে এখন মনে হচ্ছে। যে ডিজাইনে পণ্যকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় সেটা হবে মডিউলার ডিজাইন। ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বললেই মডিউলার ডিজাইন। কারিগরি দক্ষতা নির্ধারণ পণ্য ডিজাইন প্রক্রিয়ার কোন পর্যায়ে করা হয়? সামর্থ্য বিশ্লেষণে। সামর্থ্য বিশ্লেষণে এটা করা হচ্ছে। পণ্য ডিজাইনের কোন পর্যায়ে পুনঃ ডিজাইনের প্রয়োজন পড়ে? পরীক্ষামূলক উৎপাদন করলে পুনঃ ডিজাইনটা লাগবে, মানে প্রথমবার করে দেখব, এক কথা এটা পরীক্ষামূলক যেটা বলা হয়েছে। যা হোক, চকলেট, চিপস, চানাচুর প্রভৃতির ক্ষেত্রে কোন ধরনের ডিজাইন উপযুক্ত? প্যাকিং। এটা প্যাকিংটা খুব ভালো হবে করতে হবে। পণ্য ডিজাইনের কোন পর্যায়ে ভোক্তার প্রয়োজন, চাহিদা এবং আকাঙ্ক্ষা পর্যালোচনা করা হয়? এটা হবে ধারণা উন্নয়ন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ধারণা উন্নয়ন। পণ্য ক্ষয় ক্ষতির হাত থেকে মোড়কীকরণ বা প্যাকিং যেটা বলা হয়, মোড়কীকরণ বা এক কথায় বলা হচ্ছে প্যাকিং তুমি বলতে পারো। বাজার গবেষণা পণ্য ডিজাইনের কোন পর্যায়ে অন্তর্ভুক্ত? এটা হবে ধারণা উন্নয়নের ক্ষেত্রে। বাজার গবেষণা বললেও কিন্তু ধারণা উন্নয়ন হবে। মিসেস সুপ্তি আগামী ঈদে নতুন ডিজাইনের পোশাক বাজারে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য তার প্রয়োজন হবে পর্যাপ্ত মূলধন অবশ্যই লাগবে, প্রসারমূলক কার্যক্রম গ্রহণ, এটাও সুন্দর। তাহলে 1 আর 2টাই বেশি ইম্পর্টেন্ট। পণ্য ডিজাইনের প্রাথমিক পর্যায় কোনটি? এটা হচ্ছে উদ্যোগ গ্রহণ। একটি কোম্পানি তার পণ্য ডিজাইনে কয়টি স্তর অতিক্রম করে? 5টি স্তর অতিক্রম করে। পণ্য ডিজাইনের উদ্দেশ্য কি? যে একটু আগে দেখলাম আমরা, পণ্যের কার্যকারিতা বৃদ্ধি। পণ্য ডিজাইনের কত প্রকার? এটা হবে 4 প্রকার। স্থাপত্য ডিজাইন কোন ধরনের ব্যয়? এটা হচ্ছে উৎপাদন। পণ্যের আকার পরিবর্তন করে যে ডিজাইন করা হয় তাকে বলা হয় উৎপাদন। কোনটি পণ্য ডিজাইনের বহির্ভূত? একে বলা হয় পণ্য বন্টন। এটা পণ্য বন্টন। বাকি যে এমসিকিউগুলো আছে এগুলো তোমরা কিন্তু আমি আগেই বলছি পিডিএফ ফাইল আকারে অবশ্যই তোমরা পেয়ে যাবে। 275টি MCQ টোটাল, 275টি MCQ টোটাল। দুইটা পত্র, প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলে মাত্র 510 টাকা। এখন তো নেওয়ার কোনো সমস্যা থাকার কথা না তোমাদের। যদি নিতে চাও তাহলে আমাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে তোমরা 20টা সৃজনশীল প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে, আর পাশাপাশি 275টি MCQ পেয়ে যাবে। জাস্ট এটাই প্র্যাকটিস করো, এর বাইরে কোনো কিছু প্র্যাকটিস করার প্রয়োজন নেই। আশা করি এখান থেকে তুমি তোমার সেই কাঙ্ক্ষিত প্রশ্নগুলো পেয়ে যাবে। তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, জাস্ট হোয়াটসঅ্যাপে গিয়ে লিখবে হ্যাঁ আমি নিতে চাই, এক্সট্রা কোনো কথা লিখবে না, জাস্ট আমি নিতে চাই এটা বললেই আমি বুঝতে পারবো। শুভেচ্ছা নিরন্তর।